সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম অধ্যায় থেকে বার্ষিক ও বৃত্তি পরীক্ষায় কমন উপযোগী বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আজ আমরা পার্ট এক থেকে শুরু করে এই পর্যন্ত বিশটি বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের পিডিএফ নোট থেকে দেখে নিই। বাংলাদেশের সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর বৈচিত্র্য। বাংলাদেশের সংস্কৃতি গঠনের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে ক নাম্বার ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের সংস্কৃতি মূলত কী ধরনের সংস্কৃতি? সঠিক উত্তর গ্রামীণ সংস্কৃতি। বাউল গান কোন ধরনের সাংস্কৃতিক উপাদান? সঠিক উত্তর লোকসঙ্গীত। বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে কোনটি নারীদের? সঠিক উত্তর শাড়ি। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ উৎসব হল? সঠিক উত্তর বৈশাখী। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দেশের নৃত্যকলার একটি ঐতিহ্যবাহী রূপ হল? এখানে হবে ঝুমুর নৃত্য বা ঝুমুর নাচ। বাংলাদেশের লোকসঙ্গীতের মূল বৈশিষ্ট্য কী? সহজ ভাষা ও স্থানীয় জীবনচিত্র। পহেলা বৈশাখ উৎসবের মূল বৈশিষ্ট্য কী? নতুন বছরকে বরণ করা। গম্ভীরা সঙ্গীত প্রধানত কোন অঞ্চলে জনপ্রিয়? সঠিক উত্তর রাজশাহী। বাংলাদেশের এখানে হবে চারুকলার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আলপনা, পোড়ামাটির শিল্প, কাঠের খোদাই, সবগুলো। সঠিক উত্তর হবে সবগুলো। সাঁওতাল জনগোষ্ঠীর প্রধান উৎসব হল বাহা উৎসব। বাংলাদেশের আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক সাধারণত তৈরি হয়? সঠিক উত্তর গ নিজস্ব তাঁত থেকে। বাংলাদেশের অধিকাংশ লোকনৃত্য কোন বিষয়কে ঘিরে আবর্তিত? সঠিক উত্তর গ কৃষিকাজ ও ফসল। বাংলাদেশের কোন সংস্কৃতি উপাদান বিদেশিদের মধ্যেও জনপ্রিয়তা পেয়েছে? পহেলা বৈশাখ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান ভিত্তি হল প্রকৃতি ও জীবনযাপন। বাংলাদেশের সংস্কৃতির ঐক্যের প্রতীক হল পহেলা বৈশাখ।
সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।